হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সকাল সকাল একটু বেরিয়ে পড়লাম যে পানি দেখার জন্য। তো বন্ধুকে নিয়ে একটু পানি দেখতেছিলাম, তো বন্ধু একটু ফোন টিপতেছিল। তারপরে বন্ধুকে বললাম যে বন্ধু চল একটু পানি দেখে আসি, সবাইকে দেখাই পানি কীরকম আমাদের ওইরকম। তো পানি দেখতে গিয়ে আমরা যেরকম পানি দেখলাম যে প্রতি বছরে বছরে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়ির পাশে পানি উঠে পড়ে। ওই যে আপনি দেখতে পাচ্ছেন, ওই যে আমার বাড়ি ওইটা। তো সেখানে আমাদের বাড়ির পাশে পানি চলে আসছে। তো আরও কিছু পানি হলে আমাদের ঘরে হয়তো পানি ঢুকতে পারে। তো বন্ধুরা, তোমাদেরকে যেটুকু দেখাইতেছিলাম, তারপর আমরা ওখান থেকে একটু চলে গেলাম যে ওইখানে অনেক দূর দেখতেছিলাম ছাত্ররা, তারা নাকি সাঁতার কাটতেছিল। তো তারা মাদ্রাসার ছাত্র তারা, তো তাদেরকে নিয়ে একটা ভিডিও বানালাম। তারা বলতেছিল, "ভাই, ওইসব ভিডিও দিয়ে কী করবেন?" তো তখন বললাম যে আপনারা মাদ্রাসার ছাত্র আছেন, আপনাদেরকে অনেকে ভালোবাসবে বা ভালোবাসে, আপনারা যেহেতু কোরআনের পাখিরা। তারপর তারা বলতেছিল, "আচ্ছা ভাই, সমস্যা নাই, আপনি হয়তো ভিডিও বানাইতে পারেন।" তারপর আমি আমার বন্ধুকে বললাম, "বন্ধু, ফোনটা একটু নিয়ে নাও তোমার হাতে, আমি একটু তাদের সাথে সাঁতার কাটবো।" তখনই বন্ধুর কাছে ফোন দিয়ে আমি সাঁতার কাটতে আবারও চলে আসলাম আমি ভিডিওতে সাঁতার কাটা শেষ করে। তো সবাইকে আপনাদের কাছে দেখাইতেছি, ওই যে সবাই সাঁতার কাটতেছে, অনেক ভালো লাগতেছে আমার দেখে, তারা কীরকম সাঁতার কাটতেছে একজন আরেকজনকে নিয়ে। তো তাদের সাঁতার কাট শেষ হয়ে গেলে তারা আবার চলে যায়, মাদের সাথে চলে যায়। তখনই আমি তাদের সাথে সাথে আবার চলে আসলাম। তো চলে আসার পর আবার দেখতেছিলাম ওইখানে একটা বিল্ডিং। তখন তাদেরকে বললাম, "ওইখানে কি?" তারা বলতেছে, "অনেক বড় এটা ক্লিনিকে এটা খোলা হয়েছে।" তো আপনারা হয়তো দেখলে চিনতে পারবেন, ওই যে আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি কীরকম অনেক বড় একটা হসপিটাল খুলছে এখানে। ওখানে অনেক বিল্ডিং আর বিল্ডিং, ওখানে অনেক বড়োভাবে একটা খুলেছে হসপিটাল। তো সেটা আপনারা দেখলেই বলবেন যে, "ভাই, ওই জায়গাটা কোন জায়গা, আমরা দেখতে চাই যে হসপিটালটা কোন জায়গায় খুলছে।" তো সেটা হয়তো বেশি দূর না, আমাদের ওই গোয়ালাবাজারে। আপনারা চাইলে দেখতে পারেন যে অনেক বড় একটা হসপিটাল খোলা হয়েছে সেখানে। সেখানে এখনও ডাক্তার আসেনি, এখনও চিকিৎসা হয়নি, শুরু হয়নি। তো এখনও অনেক কাজগুলো বাকি রয়েছে। তো সেগুলো আপনারা দেখতে চাইলে আসতে পারেন দেখার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।